উনি নির্বাচন কমিশনের কিন্তু ডাক দেননি, উনি ডাক দিয়েছিলেন মহাকরণ।
বহু মানুষ রাতের অন্ধকারে বহু congress নেতার সাথে যোগাযোগ রাখে, ওই দলটা আর করতে পারছেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধার রাজনীতি বরাবর করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন যাকে প্রয়োজন তাকে ব্যবহার করেন।
নানা জায়গায় ডিম, ভাত, মাংস, এমনকি মদের আসর বসেছে। লোকে সেলফি নিয়ে নিয়ে দূর দূর গ্রাম থেকে আসছে। আজকের দিনটা একটা সেলিব্রেশনে পরিণত।
মনীষ গুপ্তের ওই রক্ত রাঙানো হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে থাকতেন, তাহলে শহীদদের সম্মান জানিয়ে উনি কখনোই উনাকে হচ্ছে মন্ত্রী করতেন না, দলের বিধায়ক বানাতেন না।
দেখুন, যাহাই BJP তাহাই তৃণমূল। আমি বলিনি, ওদের নেতা মুকুল রায় বলেছেন।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমরা দাঁড়িয়েছি প্রদেশ কংগ্রেসের যে রাজ্য ভবন, সেই প্রদেশ congress অফিসের সামনে। আজ একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে আজকের দিনেই যে প্রদেশ কংগ্রেসের যে যুব সংগঠন, তার পক্ষ থেকে মহাকরণ অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেইখানেই কলকাতা পুলিশের গুলিতে শহীদ হন মাত্র তেরো জন তরতাজা প্রাণ। সেইখান থেকেই আজ দু হাজার পঁচিশ, সেই সময় সেই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময়কার তৎকালীন যুব সভানেত্রী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন তৃণমূলের। এখনো পর্যন্ত দাঁড়িয়ে একুশে জুলাই হয়ে উঠেছে তৃণমূলেরই শহীদ দিবস। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী, তিনি ডাক দিয়েছিলেন যে মহাকরণ অভিযান, মানে যেই ইস্যুতে নিয়ে। কিন্তু সেই সময় প্রদেশ congress থেকে তার বিরোধিতা করা হয়েছিল, নারসিমা রাও তিনি বিরোধিতা করেছিলেন এবং সেই সময় গনি খান চৌধুরী সেই সময় তিনিও বিরোধিতা করেছিলেন।
আমরা আজকে দেখতে পাচ্ছি সেই উনিশশো তিরানব্বই সালের একুশে July no identity no vote এই আন্দোলনের ডাক দিয়ে মহাকরণ চলো যে আন্দোলনের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী তথা বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেই আন্দোলনে তেরো জন শহীদ হয়, পুলিশ নির্মমভাবে গুলি চালায়। তারপর থেকে প্রত্যেক বছর উনিশশো তিরানব্বই সালের পর থেকে প্রত্যেক বছর এই একুশে জুলাইটা শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয় যুব কংগ্রেসের পক্ষ থেকে। এর পরবর্তীতে গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে, তিনি অন্য দল করেছেন, তিনি ক্ষমতায় এসেছেন। আমরা যুব congress কর্মীরা এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে বা সারা পশ্চিমবঙ্গের মানুষ আশাবাদী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি যে এখন যখন স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তাহলে সেই ঘটনার বিচার হবে।
সেই মনীষ গুপ্তা এখন রাজ্যসভার সাংসদ হয়েছিলেন।
তেরো জন তেরো জন যে শহীদ তার পরিবার বিচার পাবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে পুলিশ কর্তার নির্দেশে গুলি চলেছিল, যে যে পুলিশ কর্তার নির্দেশে, সেই সমস্ত বড় বড় পুলিশ কর্তাদের মধ্যে কেউ কেউ একুশে জুলাইয়ের ধর্মতলার মঞ্চে বসে থাকেন আর নেত্রী বক্তৃতা দেন। বিচার পায়নি, বিচারের বাণী নিভৃতে কাঁদছে। আর একটা জিনিস, আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে trinamool congress এর কাছে এই শহীদ দিবসটা একটা ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। যে কোনো রাজনৈতিক দলের একটা রাজনৈতিক ক্যালেন্ডার থাকে সারা বছরে। trinamool congress এর রাজনৈতিক ক্যালেন্ডার দেখলে দেখবেন যে একুশে জুলাইটা ওনারা একটা উৎসব বলে পালন করেন, আর শহীদ দিবস নেই। আমরা আজকে কান খুলে বসেছিলাম যে হয়তো মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনতে পাবো আরজিকরের ঘটনার, কসবা ল কলেজ, তামান্নার মৃত্যু, রাজ্যের আইন ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজ্যে শাসকের আইন চলছে, গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে, মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই।
মানে তার মানে কি, মানে উনি তাহলে এই তেরো জনের যিনি শহীদ হয়েছিলেন তাদেরকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য সিঁড়ি হিসেবে ব্যবহার করলেন।
একদমই তাই, লাশের রাজনীতি করেছেন, লাশের রাজনীতি করেছেন। আজকের এই তেরো জন, তেরোটা পরিবার, তারা কি অবস্থায় আছে, তাদের তো বিচারটা চেয়েছিল। তেরো জন মারা গেছেন, তাদের পরিবার বিচার চেয়েছিল, কেন আরো আজও বিচার পেল না? এটাই যুব কংগ্রেসের দাবি।
একুশে জুলাই হিসেবে একটা কমিশন তৈরি করেছে, সেই কমিশনের রিপোর্ট এখনো পর্যন্ত।
আমি বহু জায়গাতেই এই কথা বলেছি যে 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 কমিটি গঠন হয়েছিল তার যে পূর্ণাঙ্গ রিপোর্ট, কমিটি গঠন হয়েছে, তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, তো রিপোর্ট পাবলিকলি প্রকাশ করুক। বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী রিপোর্ট যা আছে তদন্ত কমিটিগুলো সেগুলো প্রকাশ করুক, তাহলেই জল কা জল দুধ কা দুধ হয়ে যাবে।
সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সাকরে ছিল সোনালী ঘোষ, সে এখন BJP তে।
দেখুন, যাহাই BJP তাহাই তৃণমূল, আমি বলিনি, ওদের নেতা মুকুল রায় বলেছেন। তো কে কখন কোথায় ওদের ঠিক করতে পারবেন না। বাংলায় বিরোধী করতে করছে, দিল্লিতে গিয়ে দোস্তি করছে। আজকে বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার ভাইপো ওই দলটার সর্বভারতীয় নাকি নেতা, সাধারণ সম্পাদক নাকি, তার বিরুদ্ধে এত অ্যালিগেশন, আজ অব্দি একটা চার্জশিট বেরোলো না, এত তদন্ত হচ্ছে, সিবিআই একটাও কোনো ইয়ে করতে পারলো না, বারবার ডাকছে, যাচ্ছে, বসছে, চলে আসছে, সঠিক কোনো সুরাহা নেই। বাংলাতে গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে, সংবিধানকে হত্যা করা হচ্ছে বাংলার বুকে। congress লড়াই, congress congress লড়াই করছে, অন্যান্য বিরোধী দল লড়াই করছে, আর BJP, BJP র নেতারা দিল্লি থেকে বাংলায় আসছেন, ডেলি প্যাসেঞ্জারি করছেন, দু একবার দুটো কথা বলছেন, চলে যাচ্ছেন।
একুশে জুলাই একুশে জুলাইয়ের মঞ্চে যারা এসছে তারা এক এক জায়গায় বসে মদ খাচ্ছে, এরকম চিত্র পর্যন্ত সামনে এসছে।
বললামই তো, বাংলার বুকে trinamool congress এর কাছে যে দলটার কোনো নীতি নেই, আদর্শ নেই, সেই দলটার কাছে এর থেকে আর কি বেশি পাওনা থাকে?
যারা ওই দলের যারা শিক্ষিত ভদ্রলোক কোণঠাসা হয়ে আছে, দেখুন কোণঠাসা হয়ে আছে। বহু মানুষ রাতের অন্ধকারে বহু congress নেতার সাথে যোগাযোগ রাখে, ওই দলটা আর করতে পারছেন না। শুধুমাত্র পুলিশ দিয়ে দিদিমণি দলটা চালাচ্ছেন, আর কিছু লুম্পেন বাহিনী রেখেছেন, তারা দলটা চালাচ্ছেন। তো তাদের কাছে এর থেকে আর বড় কি আশা করা যায়?
তার মানে প্রশাসন হাত তুলে নিয়ে সরকার তাহলে আর থাকবে না।
হ্যাঁ, বললামই তো, বাংলায় তো প্রশাসনের কোথায়, পুলিশ প্রশাসনের রাজ কোথায়, পুলিশের কোথায় ফিরি?
আমাদের মুখ্যমন্ত্রী তার পুরো রাজপাট, তার পুরো কি বলবো মেশিনারি, গভর্নমেন্টাল মেশিনারি ইউজ করে আজকের দিনটাকে শো অফ স্ট্রেংথ হিসেবে দেখান এবং তিনি এটা পুরো রাজ্যের সামনে প্রুভ করতে চান যে অদ্ভুতভাবে যেই দিনটাকে নিয়ে আজকের এই শহীদ দিবস এবং যেই তেরো জনের নামে সেই শহীদ দিবস, যারা কোনোদিন তৃণমূল কংগ্রেসের ছিলই না, তৃণমূল কংগ্রেসের ইনিশিয়েটিভই ছিল না, তৃণমূল কংগ্রেসের তখন জন্মই হয়নি, সেটাকে তিনি তার মনে করে নিয়েছেন। আজকের দেখবেন শহীদ কমপ্লিটলি দূরে, শহীদদের পরিবার নিয়ে কোনো কথা নেই, তাদের আত্মত্যাগ, তাদের বলিদান নিয়ে কোনো কথা নেই। কথা কি চলছে যে আমরা কি করেছি, আমরা কি করব, congress কত খারাপ।
আজকে তিনি খালি ভাতা নিয়ে কথা বললেন, খালি সেখানে তিনি শহীদদের মানে শহীদদেরকে নির্দিষ্ট করে কোনো কথা নয়, তিনি খালি ভাতা নিয়ে কথা বললেন। তিনি BJP কে কটাক্ষ করছেন, তিনি সিপিএমকে কটাক্ষ করছেন, তিনি কংগ্রেসকে কটাক্ষ করছেন।
দেখুন, উনি আজকে কর্নার্ড হয়ে আছেন। আজকে ওনার হাতে একটাই ট্রাম্প কার্ড যে উনি কিছু লোককে কিছু ডোল মানি দিয়ে তাদের কাছ থেকে ভোট চাইছেন। আজকের দিনে যদি দেখেন অভয়াকাণ্ডের পরে ল কলেজের নির্যাতিতার ওপরে যা কাণ্ড ঘটে গেছে, তারপরে এই তামান্নার যে ইস্যুটাই হলো, তারপরে পুরো রাজ্য জুড়ে আজকের দিনে যে নারী নির্যাতন, যে আইন শৃঙ্খলার কমপ্লিটলি বিঘ্ন হয়ে গেছে, এডুকেশন সিস্টেম কোলাপসড হয়ে গেছে, মেডিকেল সিস্টেম কোলাপসড হয়ে গেছে, ওনার কাছে কিছু করার নেই। ওনার হাতেই একটাই ট্রাম্প কার্ড আছে যিনি, যেটা উনি খেলে যাচ্ছেন। এবং আজকের দিনে এই শহীদদের নামে দুপশলা চোখের জল না বার করে কংগ্রেসকেই উনি গালি দিচ্ছেন। একটু দূরে দূরে মোড়ে মোড়ে গিয়ে দেখবেন নানা জায়গায় ডিম, ভাত, মাংস, এমনকি মদের আসর বসেছে। লোকে সেলফি নিয়ে নিয়ে দূর দূর গ্রাম থেকে আসছে। আজকের দিনটা একটা সেলিব্রেশনে পরিণত হয়েছে, যেটা অ্যাকচুয়ালি একসময় শহীদ দিবস ছিল এবং যুব কংগ্রেসের ছিল।
একুশে জুলাইয়ের যে মঞ্চ, তার মঞ্চের নিচে শহীদদের নাম, তার ওপরে তারা বসে আছে।
ছি ছি, লজ্জা করা উচিত। ওনার কাছে সবকিছুই একটা এনক্যাশমেন্ট। উনি আমাদের সংগ্রামকে, আমাদের দলের নামকে পর্যন্ত হাইজ্যাক করেছেন এবং চুরি করা আজকের দিনে Mamata Banerjee স্পেশালাইজেশন। তাই শহীদরা থাক দূরে, আজকের দিনে সেলিব্রেশনটা, আজকের দিনে জমঘট দেখিয়ে শো অফ স্ট্রেংথ করাটাই ওনার কাছে মেইন।
বন্দ্যোপাধ্যায় যে একুশে জুলাইয়ের নাম করে যে যিনি এই যেই প্রোগ্রামটি প্রতি বছর করেন, সেখানে সেলিব্রিটি থেকে শুরু করে তারা আসে, নাচ গান হয়, কিন্তু শহীদদের নিয়ে তেমন কোনো কথা তিনি বলেন না। তিনি বিভিন্ন বিরোধী দলদেরকে আক্রমণ করে, congress হোক বা সিপিএম, সবাইকে আক্রমণ করে যান খালি।
দেখো, একটা কথা এখানে হচ্ছে যে তোমাকে জানতে হবে, একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় এপিক নিয়ে হচ্ছে যে আন্দোলন করেছিলেন, no no vote, no EPIC, no vote. এখন যদি আপনাকে এপিক নিয়ে মুভমেন্ট করতে হয় তাহলে নির্বাচন কমিশনে আপনাকে যেতে হবে।
উনি নির্বাচন কমিশনের কিন্তু ডাক দেননি, উনি ডাক দিয়েছিলেন মহাকরণে। তাহলে উদ্দেশ্য কি এ নিয়ে একটা তর্ক বিতর্ক থাকতেই পারে। তৎকালীন আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে তৎকালীন সময়ের congress এই যুব কংগ্রেসের প্রোগ্রামের বিরোধিতা করেছিল, একথা ঠিক, কিন্তু একথাও সমানভাবে ঠিক, একটি গণতান্ত্রিক ব্যবস্থাকে, গণতান্ত্রিক আন্দোলনকে পুলিশের দ্বারা তৎকালীন তদানীন্তন যে সরকার পুলিশ দিয়ে আক্রমণ করে তেরো জনকে খুন করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, এটাও ঠিক না। গণতান্ত্রিক একটা পদ্ধতিতে যা কারো আন্দোলন করার অধিকার আছে। তর্ক থাকতে পারত যে নব আপনার হচ্ছে মহাকরণ অভিযান হওয়া উচিত ছিল কি নির্বাচন কমিশনার হচ্ছে যে অভিযান হওয়া উচিত ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করলাম মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে যখন ক্ষমতায় আসলেন, তারপর তিনি কমিশন তৈরি করলেন, কোটি কোটি টাকা খরচা করেছেন, আজ পর্যন্ত সেই কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়নি। উনি বুদ্ধবাবুকে ডেকেছেন, উনি জ্যোতিবাবুকে ডেকেছেন সাক্ষ্যদানের জন্য, কিন্তু আজ পর্যন্ত কারা দোষী, কারা নির্দোষ, বা আদৌ এই ঘটনার পেছনে কি সত্যতা ছিল, যা অভিযোগ ছিল তা সঠিক কিনা, এই বিষয়ে হচ্ছে যে কোনো তদন্ত হচ্ছে যে প্রকাশিত হলো না।
সেই সময় কলকাতা পুলিশের যে মনীষ গুপ্তা, তিনি পরবর্তীকালে তৃণমূলের মন্ত্রী হলেন এবং রাজ্যসভার সাংসদ হলেন, যে একুশে জুলাই প্রধান যে যাকে বলা হিসেবে টার্গেট করা হতো,
দেখুন, একটা কথা আপনাকে বলি, trinamool congress এর জন্ম তো আপনার নাইনটি এইটে যখন হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধার রাজনীতি বরাবর করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন যাকে প্রয়োজন তাকে ব্যবহার করেন, যখন যাকে দূরে সরিয়ে দেওয়ার উনি তখন তাকে দূরে সরিয়ে দেন। মনীষ গুপ্তকে প্রয়োজন মনে করেছেন উনি। দেখুন, যদি মনীষ গুপ্তের ওই রক্ত রাঙানো হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে থাকতেন, তাহলে শহীদদের সম্মান জানিয়ে উনি কখনোই উনাকে হচ্ছে মন্ত্রী করতেন না, দলের বিধায়ক বানাতেন না। অন্তত এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাঁ মন্ত্রী ছিলেন, বলছি তো আপনাকে, শহীদদের প্রতি সম্মান ওনার দেখানো উচিত ছিল।
মন্ত্রী ছিলেন পর্যন্ত।
আজকে দেখুন, আজকে শহীদ দিবসটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা রাজনৈতিক হাতিয়ার হয়েছে, যেটাকে কেন্দ্র করে সে রাজনৈতিক তাস হচ্ছে যে হিসেবে ব্যবহার করে রুটি সেকে। আজকে আপনি দেখেন যে উনি বক্তব্য করে দিয়েছেন, সেই বক্তব্যের মধ্যে শহীদ পরিবারের প্রতি কোনো তার ভালোবাসা নেই, তাদেরকে হচ্ছে যে একটা কর্ম, তাদের একটা কর্মসংস্থান বা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ব্যাপার, এগুলো কিছুই নেই। আছে কি তার হচ্ছে নিজের পরিচিতি, দলের হচ্ছে আগামী দিনে কিভাবে ক্ষমতা দখল ছাব্বিশে করা যায় এই বিষয়ে তিনি বলেছেন। আপনি দেখবেন শহীদদের ব্যাপারে কোনো বক্তব্য তিনি রাখেননি, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার ব্যাপারে তিনি কোনো কথা বলেননি। তিনি কি বলেছেন যে দু হাজার ছাব্বিশে কিভাবে ক্ষমতা দখল করতে হয় এই ব্যাপারটা উনি বলেছেন।
স্টেজ হয়েছে, স্টেজের নিচে শহীদদের নাম আর তার ওপরে নেতা নেত্রীরা বসে আছে।
এটা তো একদমই হচ্ছে বাঞ্ছনীয় নয় এবং এটা কাম্য ছিল না। এটা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বা যারাই কোনো শহীদদের প্রতি হচ্ছে যে সম্মান প্রদর্শনে এই ধরনের অনুষ্ঠান করবে তাদের উচিত এটাকে খেয়াল রাখা।